লাইভ দেখবেন এবং লাইভ খাবেন। আমি এখনো অনার্স আমি রানিং এ আছি। ফুড নিয়ে আমি একটা বিজনেস করবো ছোট থেকে প্ল্যান ছিল। মেইনলি সাপোর্ট ছিল আমার হাজবেন্ডের। যখন আমি এই প্ল্যানটা শেয়ার করি, আমার দোকান ছিল একটা, এখন আপাতত 3টা দোকানের মালিক আমি। আমাদেরটা একদম পিওর সলিড দেশি মুরগি।
সালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
আপনি যে হাঁস মুরগি নিয়ে দাঁড়ায় আছেন,
কি করবো ভাই, বিজনেসই তো হাঁসের আর মুরগি, এর জন্য একদম লাইভ নিয়ে দাঁড়ায় আছি।
লাইভ নিয়ে দাঁড়ায় থাকলে মানুষ যদি খেতে আসে তাদের জন্য উপায় কি?
তাদের জন্য উপায় মানে কোনো হালাল বা কোনো ফল্ট বলতে কিছু থাকবে না, জাস্ট লাইভ খাবে, লাইভ দেখে লাইভ খাবে।
এখান থেকে কেউ অর্ডার করে নিতে পারবে?
অবশ্যই পারবে। এখন আপনি এসে যদি এখনই আমাকে বলেন দেখে যে পছন্দ হলে যে আমি হাঁস খেতে চাই, আমি একদম ডাইরেক্ট আপনার সামনে জবাই করে ওপেনলি লাইভ রান্না করে দিব, একদম লাইভ গরম খাবার খাবে।
এটা কি গরম মশলা? আচ্ছা, এটা ফাঁকি মশলা।
ফাঁকি মশলা,
এটা কি মশলা?
এটাও মশলা।
এটাও গরম মশলা আছে।
আমাদের হাঁসের মাংস তো কোনো ভেজাল নেই ভাইয়া, নির্ভুলে দেখবেন, বললাম তো একদম লাইভ খাবেন, একদম লাইভ খাবেন, লাইভ দেখবেন এবং লাইভ খাবেন, কোনো প্রবলেম নেই ভাইয়া। এটাতে আছে লবণ, হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি এবং আমাদের একটি স্পেশাল মশলা যেটা আমরা নিজেরা ঘরোয়া পরিবেশে বাসায় আমরা সবগুলো মশলা একত্রে, মানে 18টা মশলার মিক্সটা একটা মশলা তৈরি।
হ্যাঁ, এখানে এই 18টা 19টা মশলা আছে, প্লাস লবণ টবণ সব একসাথে দেয়া আছে।
হ্যাঁ জি ভাইয়া, লবণ আর হলুদের ফাঁকি জি একসাথে দেওয়া।
এটা একদম ফিক্সড করে দেয়া থাকে তাই না আপনাদের মাপ হিসেবে?
জি জি।
হ্যাঁ। এইখানে তাহলে কয়টা হাঁস রান্না হবে এখন?
এখন 10টা হাঁস রান্না হবে ভাইয়া।
ওকে, আপনার এখানে হাঁসটাই মানে ফেমাস তাই না?
আমাদের এখানে স্পেশাল ডিশটাই হলো ভাইয়া হাঁস।
আচ্ছা, প্রতিদিন কতগুলা করে হাঁস বিক্রি করেন?
এখন ভাইয়া গরমের সিজন, তাই আমাদের পার ডেতে নর্মাল ডেতে 15-20টা যায়, বাট ফ্রাইডেতে হলিডেতে এই 30-35টা যায়।
সর্বোচ্চ কয়টা পর্যন্ত হাঁস বিক্রি করতেন?
সর্বোচ্চ এখনো পর্যন্ত আমার দোকানে 80টা পর্যন্ত হয়েছে, 80টা, সব দেশি হাঁস।
80টা? মাশাআল্লাহ, সব দেশি হাঁস। মশলাটাকে কষায় নেবেন ভালো করে।
হ্যাঁ, একটু মশলাটা কষানো হলে পেঁয়াজটা আর কি দিয়ে দিলাম।
অন্য কোনো হাঁসের সিস্টেম নাই,
অন্য কোনো হাঁসের সিস্টেম আছে, বেজিংটা সচরাচর চলছে, যদি কেউ চায়, আমরা মাস্ট বি রাখি না, যদি কেউ অর্ডার করে বা বেজিংটা খেতে চায় সফট, কারণ বেজিং হাঁসের মাংসটা হয় ভাই একটু সফট, যারা মাংসের পরিমাণ বেশি এবং সফট খেতে চায়, যারা অর্ডার করে, আমরা বেজিংটা রাখি আর কি। জি, দুইটাই একদম রেডি থাকে।
মানে দুইটা একদম রেডি থাকে সবসময়। এখানে কি পেঁয়াজ?
পেঁয়াজ, জি শুধু পেঁয়াজ।
শুধু পেঁয়াজ? আচ্ছা, কারো যদি একটা হাঁস দরকার না হয় এখান থেকে?
একটা হাঁস দরকার না হলে বলতে পারেন যে 2 প্লেট 1 প্লেট, আমাদের তো খাবার অলরেডি রেডি থাকে। আমাদের দোকানটি হলো হাঁস এবং দেশি মুরগি, দেশি হাঁস, গরু, তারপর বট, নলি, মগজ সবই আছে ভাইয়া।
আচ্ছা, কোনটা কত করে বিক্রি করেন একটু বলেন?
তাই আমাদের এখানে যে কোনো প্লেটারে যান, মাংসের আইটেমে যে কোনো প্লেটারে 250 টাকা প্লেট।
250 টাকা
এখন দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা।
এখানে।
জি,
নর্মালি এটাতে কয়টা হাঁস একসাথে রান্না করা যায়?
এই হাঁড়িতে ভাইয়া 18টা পর্যন্ত রান্না করা যায়।
তাহলে এখন 10টা করে দিচ্ছেন যে?
এখন 10টা দিচ্ছি, কারণ এখন তো গরম সময়। এখন ভাইয়া আমরা সবসময় লাইভ রান্না করি, বিকেল থেকে লাইভ শুরু হবে, ডিসপ্লে থাকবে।
আচ্ছা, ও এটার পরে যদি আরো থাকে পরে রান্না করবেন আরো?
হ্যাঁ অবশ্যই, মাত্র তো এটা ভাইয়া বিকালের জন্য শুরু করছি, ঠিক আছে।
হ্যাঁ,
সন্ধ্যার পর থেকে আমাদের এখানে লাইভ দেশি মুরগি থাকে, হাঁস থাকে, তখন আমরা সাথে সাথে রান্না করি আর কি ভাইয়া।
আচ্ছা আচ্ছা। আর মুরগি যেটা দেখলাম আপনার হাতে, এটা মানে একদম দেশি মুরগি।
একদম দেশি মোরগ ভাইয়া,
হ্যাঁ, এটা কই থেকে নিয়ে আসা?
একদম আমাদের নিজেই পালের, মানে আমরা ফার্ম হিসাবে একটা করে নিছি, ওইখানে আমরা নিজেরই হাঁস পালন করি, নিজেরই দেশি মুরগি পালন করি, যাতে কোনো ভেজাল না থাকে।
ও ওই,
ভাই একটু মশলাটা কষবে তো নিচে লেগে যাচ্ছে।
হ্যাঁ, তবে এটাতে স্মেলটা কিন্তু অনেক ভালো আসতেছে।
ভাই ইনশাআল্লাহ আমাদের খাবারের মান নিয়ে কখনো ব্যাড রিভিউ এখনো হয়নি, আশা আছে কখনো হবে না।
হ্যাঁ, হুম। রান্নাটা কি সবসময় আপনিই করেন?
রান্নাটা মেবি আমার শাশুড়ি করে, ঠিক আছে, আমি সাহায্য করি, বাট উনি পরিমাণটা দেখিয়ে দেয় আর কাজটা সাকসেস করি আমি।
হ্যাঁ। কারো যদি এক প্লেট খেতে ইচ্ছা করে তাহলে কি এই মুরগি খেতে পারবে না? সেই
অবশ্যই খেতে পারবে, আমরা তো অন্য কোনো মুরগি রাখছি না, আমাদের কাছে একদম পিওর সলিড দেশি মুরগি, সব দেশি মুরগি।
সব দেশি মুরগি, ওটাও 250 টাকা।
ওইটা 250 টাকা
আচ্ছা, এখানে ওপেনটা করেন কখন?
ভাইয়া। ওপেন হয় বিকেল 3টা থেকে রাত 3টা পর্যন্ত, রাত 3টা পর্যন্ত প্রতিদিনই থাকবে।
রাত 3টা পর্যন্ত চলে, প্রতিদিনই থাকবে এখানে। বাসায় তাহলে এদের খাবার কি থাকে এগুলার?
জি ভাইয়া, এগুলো খাবার বলতে আমরা মাস্টলি, কারণ ধরেন ওই বাইরের খাবারগুলো ইউজ করলে হয় কি মুরগিগুলো রোগাক্রান্ত হয়ে যায়, এজন্য আমরা বাসারই গম, ভুট্টা, চাল এগুলো খাই পালন করি।
এটা কত করে এটা বিক্রি করেন?
ভাই এখন যদি এটা রান্না করে নেওয়া হয় একদম কমপ্লিটলি ভাবে 1200 টাকা পড়বে।
এটা কি মশলা?
ভাইয়া পুরা ধনিয়া পাতি আর ইয়া
আচ্ছা,
জানেন
এটা কি দেশি হাঁস?
একদম দেশি হাঁস ভাইয়া।
পুড়ে নেই মনে হয় হাঁসটা হালকা, না?
হ্যাঁ হালকে পোড়ায় নেওয়া হয় যাতে ভাইয়া, কারণ আপনারা তো জানেন যে হাঁসের দুর্বল পয়েন্টই হলো হাঁসের লোম, যেটাকে সবাই ইগনোর করে চলে, এজন্য হাঁসটাকে হালকা পুড়িয়ে না
হ্যাঁ, রাইট। হুম, তারপর পুড়ে নিলে হাঁসের থেকে একটা সুন্দর একটা স্মেল বের হয়।
স্মেল বের হয়। জি
হুম, কতক্ষণ লাগবে এটা হইতে এখন?
এখন ম্যাক্সিমাম 30 থেকে 35 মিনিট সময় লাগবে
ওকে, তাহলে আমরা এটাই খেতে পারবো।
ইনশাআল্লাহ।
ব্যবসার আগে তাহলে আপনারা কি করতেন?
আমি হলাম একজন স্টুডেন্ট, ঠিক আছে, মেবি আমি স্টুডেন্ট, আমি এখনো অনার্সে আমি রানিং এ আছি স্টুডেন্ট। এখন আমার সবচেয়ে একটা শখের বিজনেস ছিল এই ফুড। এই ফুড নিয়ে আমি একটা বিজনেস করবো ছোট থেকেই প্ল্যান ছিল। যখন দেখি পূর্বাচলটা ভাইরাল হয়ে যায় এবং স্পেশাল হয়ে যায় হাঁসের মাংসের জন্য, তখন আমার মন থেকে চাইলাম যে আমি একটা বিজনেস করব। যখন আমি এখন থেকে একটা ছোটখাটো বিজনেস শুরু করছি ভাইয়া।
আমার দোকান ছিল একটা, এখন আপাতত ৩টা দোকানের মালিক আমি। ঠিক আছে, আপনাদের দোয়ায় ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি এবং আশা আছে অনেক বড় কিছু হওয়ার।
মাশাআল্লাহ। দোকান একটা থেকে শুরু করে এখন মোটামুটি তিনটা।
এখন ৩টা। জি ভাই।
ওয়াও, তাহলে তিনটাই কি এই লোকেশনে অন্য কোথাও?
না, এই লোকেশনে আছে ২টা, অন্য কোথাও একটা।
আচ্ছা, ওই লোকেশনগুলো একটু বলে দেন।
ওই লোকেশন বলতে ওই যে ময়নুদ্দিন চত্বর, ১১ নম্বর সেক্টরের মধ্যে, ওটাও নদীর পাশে, নদীর ভিউতে আছে।
আচ্ছা,
জি,
মানে আপনারা চান যে খাবারটা ভালো, তার সাথে নদীর ভিউটা দিতে।
নদীর ভিউটা দেখে। জি
তো আপনারা যখন এই দোকানটা শুরু করলেন তখন আসলে হয়তো আপনি মেয়ে মানুষ, সমাজ থেকে অনেক ধরনের প্রতিবন্ধকতা সৃষ্টি হয়, এটা
জি ভাইয়া। ভাই প্রতিবন্ধকতা সৃষ্টি হয়, বাট সবচেয়ে মেইনলি সাপোর্ট ছিল আমার হাজবেন্ডের। সে কখনো আমাকে বাধা দেয়নি। যখন আমি এই প্ল্যানটা শেয়ার করি, সে আরো আগ্রহের সাথে আমাকে খুব সাপোর্ট করছে এবং সবকিছু হ্যান্ডেল করছে আমার হাজবেন্ড, এবং তার এই সাপোর্টের কারণে আমি আজকে সাকসেস ভাই। জি।
আপনার তাহলে ফিউচার প্ল্যান কি ব্যবসা নিয়ে?
ফিউচার প্ল্যান আছে অনেক বড় ধরনের একটা অনেক ভ্যারাইটিস আইটেম নিয়ে একটা রেস্টুরেন্ট খোলার ভাইয়া, যদি আল্লাহ চাই ইনশাল্লাহ ওটাও করব।
ইনশাআল্লাহ। বারবার এইভাবে দেখতে হয় তাই না?
হ্যাঁ, নয়তো ভাইয়া নিচে পোড়া লেগে যেতে পারে।
যে কি অবস্থা। আচ্ছা, মানে কাস্টমারদের জন্য ভালো করতে যা করা দরকার সবাই করে।
যা করা দরকার সবই, সার্ভিসে যাতে কোনো ব্যর্থতা না থাকে।
হ্যাঁ, একটু পানি দিয়ে দিতেন তাই না?
হ্যাঁ
আর কতক্ষণ লাগবে টোটাল এখন সময়?
ভাইয়া, আর 10 মিনিট।
আরো যদি হাঁসের মাংস এইগুলো বাদ দিয়ে যদি অন্য কিছু অর্ডার করতে হয় তাহলে?
অবশ্যই যে কোনো খাবার, যে কোনো বাঙালিয়ানা খাবার অর্ডার করলে আমরা ঘরোয়া পরিবেশে সার্ভ করবো ভাইয়া।
আচ্ছা
এছাড়া যদি আপনি অন্য কোনো বড় অনুষ্ঠান তো চান, যে কোনো ধরনের পিঠা, যে কোনো ধরনের খাবার আমরা ওইখানে যেয়ে একদম প্রসেসিং করে দিয়ে আসতে পারি।
আচ্ছা, এটার সাথে আর কি কি পাওয়া যাবে?
এটার সাথে আছে চাপটি, চিতই পিঠা, রুমাল রুটি।
কত করে?
চাপটি 10 টাকা ভাইয়া, রুমাল রুটি 25 টাকা, চিতই পিঠা 20 টাকা, আর চাউলের রুটি 20 টাকা। সাথে গরম ভাত, ভুনা খিচুড়ি, অল।
রাতেও পাওয়া যাবে সব।
রাতেও পাওয়া যাবে।
আবার এইদিকে কিন্তু আরো বাইন্দা রাখছেন হাঁস, হাঁস, হ্যাঁ হাঁস মুরগি, মানে যেটা যার ইচ্ছা দেখে নিতে পারবে।
হ্যাঁ জি ভাইয়া, যেটা যার ইচ্ছা। জি ভাইয়া, দেখে নিতে পারবে, দেখে খাবেন।
ওয়াও, আপনার এই লোকেশনটা একটু বলেন।
লোকেশন বলতে গেলে ভাইয়া পূর্বাচল nila market, নদীর পাড় ১ নং সেক্টরের একদম নদীর পাশে, নদীর ভিউর সাথে গরম গরম দেশি হাঁস উপভোগ করবেন ভাই।
ওয়াও, আপনার দোকানের নাম?
আব্দুল্লাহ পিঠাঘর।
আব্দুল্লাহ। কতদিন থেকে এখানে আপনার দোকান?
ভাইয়া আমার দোকানটা হলো 3 বছর।
3 বছর থেকে, তাহলে তো অনেক দিন। হ্যাঁ, হয়ে গেছে একদম তাই না?
জি ভাইয়া।
ওয়াও, একদম স্পাইসি হয়ে গেছে। ওয়াও, কয়টা হাঁস এখানে?
এখানে ভাই হাঁস আছে 10টা।
এখানে তাহলে আপনার একটা হাঁস কয় পিস করে করেন?
একটা হাঁসে ভাই 20+ পিস হয়, কিন্তু হ্যাঁ, একটা প্লেটে একটা করে লেগ পিস যাবে।
আচ্ছা, সবাই কি একটা করে রান পায়? ও, তাহলে একটা করে কয় ইয়া হয়?
আমরা একটা হাঁসকে 4টা মূলত লেগ পিস করি, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা, লেগ, ও লেগ তো হয় দুইটা, তাহলে আপনার চারটা কিভাবে করেন?
এই দুইটা এরকম হয়, দুইটা লেগটা দুইটা, কারণ আর এই যে ডানাকে আমরা দুইটা করি।
ও, ডানার এখানে যেই, রাইট রাইট, বুঝতে পারছি।
জি ভাইয়া, কারণ সবাই তো চায় যে লেগ পিস খাবে, এজন্য আমরা যখন কোয়ালিটি করি কোয়ান্টিটিগুলো এইভাবেই রেডি করি।
হ্যাঁ, ওকে, ঠিক আছে, তাহলে আমাদের জন্য রেডি করে দেন।
জি। ওকে ভাই।